বন্ধুগণ, আগে আমি ছাগলও দেখিয়েছি, নীল গাই দেখিয়েছি, উট দেখিয়েছি, আজ দেখাচ্ছি আপনাদের ভেড়া। এ রাজস্থানের এটা কিন্তু বড় আকারের একটা বিজনেস বা ব্যবসা। অনেক ভেড়া দেখুন। আর ভেড়া যখন চলে মুখটি কিন্তু বিশেষ করে নিচুই থাকে ওদের। আর এদের একটা কাজ আছে, মানে এদের একটা ভয় আছে, যেখানে এদের রাখা হয় বাউন্ডারির ভিতরে রাখা হয়, কিন্তু সেই বাউন্ডারির ভিতরে রাখলে যদি একটা কুকুর এদের না কামড়ায়, তবুও যদি চারিপাশ থেকে ঘোরে তো অনেকগুলো ভেড়া কিন্তু মারা যায়। একটা নতুন ব্যাপার। দেখছেন কত অনেক অনেক ভেড়া দেখতে পাচ্ছেন আপনারা। আর খুব ভেড়াগুলোর শরীর স্বাস্থ্য খুব ভালো, দেখছেন চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। হ্যাঁ।